যারা মুসলিম শুধু কালিমে তৈবা কালিমে শাহাদার ঘোষণা দিছে এরাই মুসলিম না ঠিক কিনা মুসলিম হইতে হইলে সারেন্ডার করতে হয় কি করতে হয় সারেন্ডার করে কিভাবে পুলিশ যদি পিস্তল ধরে বলে হ্যান্ডস আপ কি করবেন কয় সারেন্ডার কি কয় এই যে আল্লাহ কয় সারেন্ডার করে এইভাবে নামাজের মধ্যে কি করি হাত নিচে থাকে কি বলি আল্লাহু আকবার মানে সারেন্ডার ঠিক কি না।

মুসলিম মানে হচ্ছে যে সারেন্ডার করে আলী ইসলাম মানে সারেন্ডার করা আত্মসমর্পণ করা কার কাছে পুলিশের কাছে র্যাবের কাছে কার কাছে আওয়াজ করে বলতে হবে সারেন্ডার কার কাছে এবার নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহর কাছে সারেন্ডার করছেন কিনা আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত আদেশ আছে কোরআনে আল্লাহর যত বাণী আছে সবগুলো বাণীর সামনে বিধানের কাছে সারেন্ডার করছে কিনা যদি করে থাকেন তাহলে আপনি মুসলিম আর আমাদের নারীরা হচ্ছে মুসলিমা চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওই ক্ষমা যদি পেতে চাও ওই জান্নাত যদি পেতে চাও মহা প্রতিদান দিবসে যদি জান্নাতকে প্রতিদান হিসেবে পেতে চাও প্রথম গুণ থাকতে হবে মুসলিম মুসলিমাত সারেন্ডার করব একজনের কাছে তিনি কে ইব্রাহিম আলাইসাল্লামকে রব্বুল আলামিন বললেন আসলিম ইয়া ইব্রাহিম আসলিম ও ইব্রাহিম সারেন্ডার করো

আল্লাহ আসলাম তুলে রব্বিল আলমে সারেন্ডার করলাম এটা হচ্ছে আত্মসমর্পণ মুসলিম মুসলিমাত যে আত্মসমর্পণ করে নিজের কোন ইচ্ছা থাকে না ইসলামের দেয়া যে বিধান এটাতেই সে সন্তুষ্ট থাকে তাকে বলে মুসলিম তাকে কি বলে এজন্য আমরা নামাজের পরে পড়ি রদি তুবিল্লাহি রব্বাহ অবিল ইসলামী অর্থাৎ আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি আর ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আবার ইসলামকে দিন হিসেবে আমাদেরকে দান করে রব্বুল আলমিন খুশিনা বেজার